আসলে এখন কোন বিষয়গুলো শিখলে বেশি চাকরির সুযোগ আছে? যারা ফ্রেশার, তরুণ, নতুন নতুন কেরিয়ার করার বিষয়ে স্বপ্ন দেখছেন, তাদেরকে একদম মার্কেট রিসার্চ অনুযায়ী বলছি যে কোন বিষয়গুলোর প্রতি আপনি যদি স্কিল বা দক্ষ হন, আপনার ডিমান্ড সবসময় থাকবে। প্রথমে যেটা বলবো, ডেটা অ্যানালাইসিস ও ডেটা সায়েন্স, এর ব্যাপক চাহিদা রয়েছে। আপনি ব্যাংক, কর্পোরেট, এনজিও, রিসার্চ ফার্মে কিন্তু এসব ডেটা অ্যানালাইসিস, ডেটা সায়েন্সের দরকার হয়। তারপর কী করবেন? ডিজিটাল মার্কেটিং, এখানে আপনি S E O, social media ads, email marketing, content strategy শিখতে পারেন। E commerce, agency, media company, এদিকে এগুলোর ব্যাপক চাহিদা রয়েছে। এরপর যারা শিখবেন এআই, মেশিন লার্নিং, এটা আপনাকে শিখতেই হবে যুগের সাথে চাহিদা মিলিয়ে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার যত আপনি দক্ষ হবেন, তত আপনি নিজেকেও দক্ষ করে তুলতে পারবেন। তারপরে যেটা দক্ষ হবেন সেটা হলো সাইবার সিকিউরিটি। এখানে আপনার ব্যাপক চাহিদা রয়েছে। Ethical hacking, network security, risk management, এসব যে কোনো একটাতে আপনি দক্ষ হলে আপনার আপনার ক্যারিয়ার তুঙ্গে হবে। তারপর যেটা বলবো ইউআই ইউএক্স ডিজাইন, সবাই বুঝতে পারছেন ডিজাইন রিলেটেড। এটি হচ্ছে অ্যাপ, ওয়েব ডেভেলপমেন্ট কোম্পানিতে এগুলোর ব্যাপক চাহিদা রয়েছে। তারপরে আপনি ক্লাউড কম্পিউটার শিখতে পারেন, এরও চাহিদা রয়েছে। সর্বোপরি আপনি সফট স্কিল, আপনার কমিউনিকেশন যে পাওয়ারটা, এটা আপনার থাকতে হবে, যেমন সুন্দর করে কথা বলা, ইংরেজি জানা, এসব বিষয়ে যদি আপনি পারদর্শী হন, আপনি কিন্তু সবার চেয়ে এগিয়ে থাকবেন। এই দুই হাজার পঁচিশ সালে এসে এইগুলোরই ব্যাপক ডিমান্ড এখন বর্তমান মার্কেটে। আপনারা যারা নতুন ফ্রেশার, আপনি নিজেকে কেরিয়ার করতে চান, এসব বিষয়ে একটু ফোকাস দেন, দেখবেন আপনার পিছনে মানুষ ঘুরছে।